ভাইয়া পনেরো টাকা লটারি কিনবো, তিনটা টোকেন দেন।
সে পনেরো টাকা দিয়ে লটারি কাটবে, সে তিনটে টোকন দিবে। এখান থেকে তাকে তিনটে টোকন দেবো, দেখি পনেরো টাকা দিয়ে লটারিতে সে কি পায়। এখান থেকে তিনটে টোকন উঠাইবে, দেখি তার ভাগ্য কি কি আছে। আজকে আমরা এটাই দেখবো। তো আর টাকাটা কিন্তু আমি রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা রাখ,
এটা কিন্তু আর তুমি পাইবা না, টাকাটা কিন্তু আমি রেখে দিলাম। তো এটা হইতেছে এক নাম্বার টোকন। তো এক নাম্বার এটা এটা হইতেছে এক নাম্বার টিকিট। তুমি একটা উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, দেখি তোমার ভাগ্য কি আছে। তো এক নাম্বার হইতেছে এক টাকা দামের বেলুন বেচতে। তো এক নাম্বার টোকন হচ্ছে এক টাকা দামের বেলুন। তো আরো দুটো টিকিট পাবে সে, আরো সে দুটো টিকিট পাবে। এই যে বেলুন একটা দামের, ঠিক আছে?
ঠিক আছে,
হাতে রাখো, ঠিক আছে? একটা বেলুন পাইছে একটা দামের, ঠিক আছে?
ঠিক আছে।
তো আর লটারি পা তুমি আর লটারি পাবা কয়টা?
দুইটা।
দুইটা, মনে জানি থাকে। এই যে তোমার টোকন কিন্তু আমি এই জায়গায় রাখছি।
হ্যাঁ রাখেন।
তো আরো দুটো টোকন উঠাবে এখান থেকে, দেখি তোর ভাগ্যে কি কি থাকে। তো এখান থেকে উঠাও, একটা উঠাও। তো এটা হইতেছে দুই নাম্বার, দেখি দুই নাম্বারে কি আছে। তো দুই নাম্বার হইতেছে তোমার হইতেছে কানের জিনিস পঞ্চাশ টাকা। তো তুমি কানের জিনিস পাইছো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার জিনিসটা দেই, কানের জিনিস পঞ্চাশ টাকা, কোনটা নিবে দেখো, এখানে তো অনেকগুলো জিনিস আছে, কোনটা নিবে দেখো, তোমার কোনটা পছন্দ হয় দেখো।
এইটা নেন।
এটা তো সবারই পছন্দ হয়। যাই হোক, জিনিসটা কিন্তু অনেক ভালো আছে। তো এটা পঞ্চাশ টাকা, পনেরো টাকা দিয়ে লটারি কেটে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু লস কিন্তু হয়ে গেছে। এই জন্য অল্প টাকা লটারি কিন্তু আমি কিন্তু কাটতে চাই না, ঠিক আছে?
ঠিক আছে।
যাই হোক, আহ দুটো লটারি কাটছো, টোকন পড়ে গেছে, টোকন তোলো, আর একটা পাবা, দেখি ভাগ্য কি আছে। আর আর একটা পাবা তুমি, বুঝছো?
আচ্ছা
এইখান থেকে তুমি আর একটা টোকন উঠাবা, দেখি তোমার ভাগ্য কি আছে, ঠিক আছে? একটা উঠাও, দেখি। এটা এটা কিন্তু তোমার শেষ, ঠিক আছে?
শেষ, হ্যাঁ ঠিক আছে।
এটা শেষ লটারি, দেখি এটা ভাগ্য কি আছে। তুমি তো ফুটবল পাইছো, ফুটবল পাইছো।
কি ফুটবল?
হ্যাঁ, তিন নাম্বার লটারিতে সে ফুটবল পাইছে, যার মূল্য হইতেছে সাতশো টাকা। তো তুমি ফুটবল পাইছো তিন নম্বর লটারিতে, ফুটবল পাইছো। তো যাই হোক, তুমি যে লটারি কাটতে আছো, তুমি যে তিন তুমি যে পনেরো টাকা দিয়ে লটারি কাটলা, কি কি পাইলা আমাকে একটু দেখাও তো।
এই যে ফুটবল,
এই যে ফুটবল পাইছো সাতশো টাকা দামের, তারপর কানের জিনিস পঞ্চাশ টাকা দামের, তারপর এক টাকা দামের একটা বেলুন।
কানের জিনিস, আর একটা
তাহলে পনেরো টাকা দিয়ে লটারি কাটে আমার এলো সে প্রায় এক হাজার টাকা এলো, আটশো টাকার মতো জিনিস পাইছে। এখানে আমার লস, ঠিক আছে, পুরোটাই লস। এটা লস লাভই, এটাই হইতেছে লটারি। যাই হোক, তুমি এগুলো পা খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে, নাও।